ব্রেকফাস্টে আছে গরম গরম ফুলকো লুচি আর আলুর সবজি।
রাস্তায় চলতে চলতে যেখানেই দেখছি সেখানেই মনে হচ্ছে দাঁড়িয়ে পড়ি, সেখানেই ছবি তুলি, সেখানেই ভিডিও তুলি। এখানে আর্মি আমাদের আটকে দিয়েছে, আর আগে যেতে দিচ্ছে না, বলছে আগে গাড়ি স্কিড করতে পারে, রিস্ক আছে। তাই কষ্ট হলো ঘুরছি আর আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে ফ্যামিলি নিয়ে এইভাবে অ্যাডভেঞ্চার করা যায়। নমস্কার বন্ধুরা, mon bhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ আর আমরা এখন দাঁড়িয়ে আছি সাংলায় আমাদের হোটেলের ব্যালকনিতে। আর সামনেই হচ্ছে গিয়ে sangla valley, পুরো সাদা হয়ে রয়েছে। এখন বাজে সকাল এগারোটা। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়, তখন পুরো সাদা ছিল। এখন রোদ উঠেছে, একটু বরফ গলেছে, তাই একটু একটু দেখতে পাচ্ছেন গাছ, এই গাছগুলো পুরো সাদা হয়েছিল সকালবেলা। তো সকাল থেকে এখানে দাঁড়িয়ে অনেকটা সময় কাটিয়ে দিয়েছি, মানে এই দৃশ্য উপভোগ করেছি, এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স বলতে পারি। যাই হোক, এখন আমরা বেরোবো এখান থেকে, sangla থেকে। তো sangla sightseen করব, করে chitkul যাব। চিতকুলে আজকে আমাদের নাইট স্টের প্ল্যান আছে, বাট শুনেছি ওপরে আরও বেশি snowfall হয়েছে, রাস্তা কিছুটা ব্লকও আছে, কতটা যেতে পারি, কীভাবে যাওয়া যায় সেসব দেখতে হবে, কোথায় থাকা যায় সেসব কিছু নিয়ে সেজে উঠবে আজকের এই ভিডিও। তো আমাদের এখন যে সিরিজটা চলছে কিন্নর কল্পা সিরিজ, সেই পর্বের আগের ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে এবং ওপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম। আমাদের কলকাতা থেকে এই sangla অবধি আসার জার্নি পুরো পার্ট ওয়াইজ, এপিসোড ওয়াইজ দেওয়া রয়েছে, তো সেটা দেখে নিলে আমাদের এই সিরিজের সঙ্গে যুক্ত হতে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো চলুন এই sangla valley র এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব, ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরোবো। তো চলুন যাওয়া যাক।
ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে গরম গরম ফুলকো লুচি আর আলুর সবজি, একদম পাতি। আমরা বাড়িতে যে আলুর সবজি খাই ওরকমই বলেছিলাম যে একদম পুরো সাদা আলুর চচ্চড়ি করে দেবেন, ওটাই কিন্তু দিয়েছে।
সাংলায় আমি যে হোটেলে ছিলাম আপনাদের আগেই বললাম দেবভূমি। তো দেবভূমির এখন আমি ছাদে চলে এসেছি, ছাদটা থেকে এই ভিউটা এনজয় করছি আর সঙ্গে পেয়ে গেছি এই দেবভূমি সাংলার হোটেলের ম্যানেজারকে। তো তার সঙ্গে একটু কথা বলে নিই, তার কাছ থেকে একটু জেনে নিই যে সাংলায় এই ওয়েদার, এই পরিবেশ, এখানে থাকতে গেলে বা এখানে আসতে গেলে আপনাদের কী করতে হবে বা কীভাবে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এর সঙ্গে। একবার ডাইরেক্ট রানার কাছ থেকে জেনে নিচ্ছি। একটু বলুন,
নমস্কার, আমার নাম রানা সিংহ, আমি দেবভূমি গ্রুপ হোটেলসের ম্যানেজার। আমাদের এখানে দুটো প্রপার্টি আছে, Hotel Debbhumi regency আর হোটেল মহিমা।
এই দেবভূমি হোটেলে কটা রুম আছে?
দেবভূমি হোটেলের রুম আছে উনিশখানা, আর হোটেল মহিমাতে রুম আছে আমাদের চোদ্দোখানা।
আর ওই টোটাল চোদ্দোটা আর উনিশটা রুম আছে।
হ্যাঁ, চোদ্দোটা রুম, উনিশটা রুম আছে আমাদের।
তো এখানে আসতে গেলে বুকিং কীভাবে করবে?
বুকিং আমাদের কলকাতা অফিসে আছে, বিবি গাঙ্গুলি স্ট্রিটে দেবভূমি গ্রুপ অফ হোটেলসে অফিস আছে আমাদের। অনলাইনে আছে, গুগলসে সার্চ করলেও পেয়ে যাবেন। আপনাদের ডেসক্রিপশনে আপনাদের ফোন নাম্বারও দেওয়া হবে, সব পেয়ে যাবেন আপনাদের।
আমি ওনাদের অনলাইনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিডিওর নিচেও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, হুম,
এছাড়া আপনার সঙ্গে ফোনে ডাইরেক্ট যোগাযোগ করা যায়,
ফোনে যা যোগাযোগ করা যায়, offline, online, direct spot booking সব কটাই হয় আমার সব।
সব কটাই হয়।
হ্যাঁ,
তো মোটামুটি এখানে কীরকম রেট চলে যদি একটু আইডিয়া দেন?
সিজন বাই সিজন একটা রেট চলে, off season by off season একটা রেট চলে। সিজন বাই সিজন মোটামুটি ধরুন প্রায় ষোলোশো টাকা করে রেট চলে একটা মোটা স্টার্টিং পয়েন্ট ষোলোশো ষোলোশো টাকা করে
মোটামুটি স্টার্টিং স্টার্টিং পয়েন্ট হচ্ছে ষোলোশো টাকা। এবার সিজন ওয়াইজ ভ্যারি করে।
ভ্যারি করে ওটা সম্পূর্ণ।
এখানে থাকা ছাড়া আর কি ফেসিলিটি আছে? ফুডিং আমরা তো খেলামই।
ফুডিং পুরো, হ্যাঁ ফুডিং তো আছে, প্লাস বাঙালি, সম্পূর্ণ বাঙালি খাবার পাবেন এখানে।
হ্যাঁ, তো আমি
আপনি যা যা চাইবেন আলু পোস্ত থেকে মাছ থেকে সব বাঙালি খাবার পাওয়া যাবে পুরো সাংলাতে।
আমরা কিন্তু গতকাল থেকে আজকে অবধি শুধু বাঙালি খাবারের ওপরেই রয়েছি। তো ফাটাফাটি খাবার আমরা খেলাম, তো খাবার দাবার খুবই ভালো ছিল। তো তো আপনাদের এখানে এই যে পরিষেবা, এটা শুধু কি শুধু হোটেল না অন্য কোনো পরিষেবাও আপনারা দেন?
না, সব পরিষেবাই আমরা দিই। আমরা হোটেল, গাড়ি, প্যাকেজ, ট্যুর, ট্রাভেল যেটা চাইবেন সেটাই পরিষেবা দিই।
পুরো কিন্নরে,
পুরো কিন্নর, পুরো কিন্নর, পুরো himachal pradesh এ, পুরো himachal pradesh এ আমাদের এটা টাইপ আছে।
পুরো himachal pradesh. ওকে, ঠিক আছে, thank you.
হুম।
এখন বাজে বারোটা আর আমরা এখন sangla থেকে বেরোচ্ছি, sightseen করবো, তারপর চিতকুলের দিকে যাব। তো জানেনই আমরা লেট, সেরকমভাবে লেটেই শুরু করেছি। গাড়ি আমাদের রেডি, এই পিছনে লাগেজপত্র উঠছে, আর এই আমাদের হোটেল দেবভূমি, দেবভূমি রিসর্টকে টাটা জানিয়ে আমরা আগে এগিয়ে যাব। তো চলুন বেরোনো যাক। ওই যে দূরে kamru fort দেখা যাচ্ছে, ওইখানেই আমাদের গন্তব্য। কিন্নর কৈলাস পর্বতমালার পাদদেশে অবস্থিত sangla শহর থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত এই kamru fort.
kamru fort যাওয়ার রাস্তাটায় দেখুন পুরোটাই আপেল বাগানের মধ্যে দিয়ে যেতে হয়। এখন তো পুরো শুকনো গাছ, বাট যদি আপেলের সময় আসেন তাহলে চারিদিকে আপেল ঝুলবে, তার মধ্যে দিয়ে যেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন দু সাইডেই আপেল বাগান। kamru fort যাওয়ার জন্য কিন্তু কিছুটা হেঁটে আমাদের ওপরে উঠতে হবে। এই অবধি গাড়ি আসবে, এখানে সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানে আপনারা গাড়ি ছেড়ে দেবে। এই রাস্তা দিয়ে আমাদের হেঁটে উপরে ওই যে দেখা যাচ্ছে kamru fort, ওই অবধি আমাদের পৌঁছাতে হবে। kamru fort যাওয়ার রাস্তায় সবার আগে পড়বে বদ্রী বিশালের মন্দির। এই বদ্রী বিশালের মন্দিরের ভিতর থেকে আমাদের kamru fort যেতে হবে। তো চলুন ভেতরে যাই, kamru ফোর্টটা দর্শন করব এবং বদ্রী বিশালকেও দর্শন করব। তো চলুন। বদ্রী বিশালের মন্দিরের গেটটা দেখুন কি সুন্দর কাঠের কাজ করা। লক্ষ্মীনারায়ণ, ওখানে মহাদেব, এখানে লক্ষ্মী গণেশ, আর এখানে সম্ভবত এটা পার্বতী মায়ের ছবি।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার নশো মিটার উচ্চতায় অবস্থিত এই কামরু গ্রাম ছিল ভূষর রাজবংশের প্রাচীন রাজধানী।
এই পৌঁছে গেছি আমরা কামরু ফোর্টের মেন এন্ট্রেন্স গেটে। এটাও খুব সুন্দরভাবে কিন্তু কাঠের একটা গেট এবং খুব সুন্দর কারুকার্য করা। এই হচ্ছে কামরু ফোর্টের গেট। এটাই হচ্ছে কি কামরু ফোর্টে ঢোকার এন্ট্রি। এই হচ্ছে পিছন দিয়ে এন্ট্রি করতে হয়। এখানে কিন্তু আপনাকে বাইরে জুতো, মুজো, তারপরে বেল্ট, লেদার জিনিস যা যা আছে সব রেখে, টাকা পয়সা নিয়ে যেতে পারেন, লেদার জিনিসপত্র সব রেখে আপনাকে কিন্তু ভেতরে এন্ট্রি করতে হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক, কামরু ফোর্টে ভিতরে যাই এবং কামাখ্যা মায়ের দর্শন করি। এখন আমরা পৌঁছে গেছি কামরু ফোর্টের ভেতরে।
এই আমার পিছনে kamru fort, বাট এটার ভেতরে কিন্তু প্রবেশ এখন নিষেধ, নো এন্ট্রি লেখা আছে, এখানে ঢোকা যাবে না। এই চত্বর অব্দি আসা যায়। এই বিরাট kamru fort দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক উঁচু, আর ওপর দিকটা পুরোটাই কাঠের তৈরি, মানে লাস্ট দু তিন তলা আমি দেখতে পাচ্ছি পুরোটাই কাঠের এবং পুরনো কাঠের, সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে এখনো, বহু বছর পুরনো এই kamru fort. দেখুন কি সুন্দর।
সাততলা এই কামরু ফোর্টের নিচের দুতলা পাথরের তৈরি হলেও ওপরের পাঁচটি তলাই সম্পূর্ণ কাঠের দ্বারা নির্মিত।
কামরু ফোর্টের ভিতরে রয়েছে কামাখ্যা মায়ের মন্দির। এটা হচ্ছে গিয়ে কামাখ্যা মায়ের মন্দির, ভেতরে গিয়ে দর্শন করা যায়। আমরা ভিতরে গিয়ে দর্শন করলাম, প্রসাদ নিলাম। আর এই কামাখ্যা মায়ের কিন্তু শোনা যায় যে আসামের কামরূপ কামাখ্যা থেকে এই কামাখ্যা মায়ের প্রতিকৃতি নিয়ে এসে এখানে স্থাপিত করা হয়েছে। তো এই জন্যই কিন্তু এই কাম কামাখ্যা মায়ের নাম থেকেই কিন্তু এই গ্রামের নাম কামরু গ্রাম। তো এখান থেকেই এই ফোর্টের নামও kamru fort. তো এই হচ্ছে কি সেই কামাখ্যা মায়ের মন্দির। আর এখানে ঢুকতে গেলে কিন্তু এরকম টুপি আর এই কোমরে একটা বাঁধন বেঁধে কিন্তু ঢুকতে হয়। ঢোকার সময় এরাই আপনাদের এই টুপি আর বাঁধন বেঁধে দেবে, তারপরে আপনারা ওপরে ঢুকতে পারবেন। এই kamru fort প্রাঙ্গণেই তৈরি হচ্ছে কামাখ্যা মায়ের নতুন মন্দির। এটি এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এটি তৈরি হয়ে গেলে এই যে আমাদের পিছনে এই এই যে কামরু মায়ের বা কামাখ্যা মায়ের এই যে মন্দির, এই মন্দির থেকে মাকে কিন্তু শিফট করে এখানে নিয়ে আসা হবে। তখন থেকে মা এখানে থাকবেন। তো আপাতত এটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, এটা তৈরি হচ্ছে নতুন মন্দির। kamru fort থেকে কিন্তু নিচে sangla ভিলেজে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, অসাধারণ ভিউ। পুরো ভিলেজটা মানে sangla valley যেটা, যেটা sangla ভ্যালিটাকে অসাধারণ সুন্দর লাগছে, এবং ছোট্ট যে গ্রামটা sangla গ্রাম, সেই sangla গ্রামটাকেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। দেখুন একবার sangla গ্রাম এবং sangla valley. kamru fort দেখা হয়ে গেল, আমরা এখন নিচের দিকে যাচ্ছি। আসার সময় আপনারা দেখেছিলাম যে নিচে বদ্রীবিশালের মন্দির রয়েছে, তার পাশ থেকেই কামরু ফোর্টে আসতে হয়। তো চলুন নিচে যাবো, গিয়ে বদ্রীবিশালের দর্শন করবো। আর আরেকটা জিনিস ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, এই কামরু ফোর্টে ঢোকার আগে কিন্তু আপনাদের জিজ্ঞেস করবে যে সকালবেলা আপনারা কিছু ননভেজ খেয়ে এসেছেন কিনা। ননভেজ খেলে কিন্তু ভিতরে এন্ট্রি নেই। তো চেষ্টা করবেন কামরু ফোর্টে যখন আসবেন সেদিনকার সকালবেলা কোনো রকমের ডিম টিম বা কোনো রকমের ননভেজ কিছু খেয়ে না আসতে। আমরা সকালবেলা পুরি সবজি খেয়ে এসেছি, বললাম কোনো অসুবিধা হলো না, ঢুকতে দিল, বাট ননভেজ কিন্তু খেয়ে এই কামরু ফোর্টের ভিতরে অ্যালাউ নেই। kamru fort যাওয়ার আগে যে বদ্রীবিশালের মন্দির, সেই মন্দির কিন্তু এখন বন্ধ আছে। সামনে পুরো বরফ জমে রয়েছে, তাই মন্দির কিন্তু এখন বন্ধ। মন্দিরে কিন্তু আমরা দর্শন করতে পারলাম না। বাইরে থেকেই বদ্রীবিশালকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চলেছি।
kamru fort থেকে আমরা চলে এসেছিলাম sangla monastery তে, বাট sangla monastery বন্ধ। এই যে গেট, বড় তালা ঝুলছে ভেতরে, ঢোকার তো কোনো উপায় নেই দেখছি। তো ভিতরে ঢুকতে পারলাম না sangla মনেস্ট্রির। আপনারা আসলে কিন্তু আপনারা মিস করবেন না।
kamru fort আর sangla ঘুরে আমরা চিতকুলের উদ্দেশ্যে রওনা দিলাম। দূরত্ব পঁচিশ কিলোমিটার মতন, সময় লাগবে ওই ধরে নিন দেড় ঘন্টা মতন।
চলার পথে রাস্তায় দাঁড়িয়ে পড়েছি এক ভিউ পয়েন্টে। এখান থেকে sangla valley টা পুরো ওপেন। এটা sangla valley ভিউ পয়েন্ট। এখানে এখন দাঁড়িয়েছি, একটু এনজয় করছি, দু একটা ছবি টবি তুলবো, ফটো তুলবো, তারপরে আবার চিতকুলের দিকে রওনা দেবো।
চিতকুলের দিকে পথ যত এগোতে থাকে, এই পথে সৌন্দর্য ও বরফ জমে থাকার জন্য রাস্তার ভয়াবহতা দুটোই বাড়তে থাকে।
রাস্তায় চলতে চলতে যেখানেই দেখছি সেখানেই মনে হচ্ছে দাঁড়িয়ে পড়ি, সেখানেই ছবি তুলি, সেখানেই ভিডিও তুলি। এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে পিছনে একটা জায়েন্ট পাহাড় রয়েছে আর চারিদিকে শুধু বরফ, রাস্তার দু সাইডে বরফ, তার মাঝখান থেকে আমাদের গাড়ি চলছে। আবার দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য, ভিডিও তোলার জন্য। দেখুন এই জায়গাটা একবার।
চিতকুলের রাস্তায় আমরা এখন পৌঁছে গেছি রাকছাম। রাকছামও একটি গ্রাম, এখানেও অনেকে নাইট স্টে করে থাকে এসে। আর এখন রাকছামের অবস্থা যেটা, সেটা আর কি মুখে বলবো আপনাদের, পুরো সাদা হয়ে রয়েছে রাকছাম। এক কথায় পুরো সাদা রাকছাম। মাঝখানে রাস্তাটা বরফটাকে সাইড করে রাস্তা বানানো হয়েছে, তার মধ্যে দিয়ে রাস্তা চলছে, আর পুরো রাকছাম কিন্তু এখন সাদা।
রাকছাম ক্রস করতেই রাস্তার দুধারে বরফের পরিমাণ বাড়তে থাকে এবং রাস্তায় জমে থাকা হার্ড আইসের জন্য আমাদের গাড়ির চাকাও মাঝে মাঝে স্কিড করতে থাকে। প্রায় দুপুর আড়াইটা নাগাদ আমরা গিয়ে পৌঁছালাম chitkul ফরেস্ট চেকপোস্টে।
এখান থেকে chitkul আর মাত্র ছ কিলোমিটার। এখানে আর্মি আমাদের আটকে দিয়েছে, আর আগে যেতে দিচ্ছে না, বলছে আগে গাড়ি স্কিড করতে পারে, রিস্ক আছে, তো সেজন্য আমাদের গাড়ি আটকে দিয়েছে, আর যেতে দিচ্ছে না। তো আমরা সম্ভবত আর chitkul অবধি পৌঁছাতে পারছি না, আমাদের এখান থেকে রিটার্ন করতে হবে। তো আপনাদের এই জায়গাটা দেখিয়ে দিলাম কী রাস্তা, কীভাবে সে তো বোঝাই যাচ্ছে। আমি অনেক রিকোয়েস্টও করলাম, বললো যে না, লাইফ রিস্ক নিয়ে পাঠানো যাবে না। আর এটা সত্যিই লাইফ রিস্ক নিয়ে যাওয়া উচিত না। তো এই সময় আমাদের ফেরত যেতে হবে। তো ভবিষ্যতে কোনো সময় যদি chitkul আসি তখন দেখাবো আবার chitkul. যেমন আপনাদের বললাম, আমরা তো যেতে পারলাম না chitkul, তো ব্যাকে ফেরত এসে এখন রাকছামে একটা হোটেল নিয়ে নিয়েছি। তো এখানে আজকে রাতে থাকবো, কালকে সকালে আরেকবার ট্রাই করবো chitkul যাওয়ার জন্য। তো রাকছামে চলুন হোটেলটা কীরকম, হোটেলের রুম কীরকম সেটা দেখাই। আর পুরো রাকছাম এখন পুরো বরফে ঢেকে রয়েছে, তো আমাদেরও হোটেলের সামনেটা পুরো বরফে ঢাকা। তো চলুন আগে রুম দেখাই, তারপরে হোটেলটা দেখাবো। আর নিচে আগে খাবারের অর্ডার দিয়েছি, কিছু খাওয়া হয়নি, এখন বাজে প্রায় চারটে। আগে নুডলস অর্ডার করেছি, আগে নুডলস খেয়ে নিই, খেয়ে নিই তারপরে আপনাদের রুম দেখাচ্ছি। পুরো বরফের মাঝখানে ডাইনিং টেবিল পাতা, আর সেখানে বসে আজকের লাঞ্চ সারছি নুডলস দিয়ে। এখন বিকেল বাজে সাড়ে চারটে, সাড়ে চারটের সময় লাঞ্চ হচ্ছে, আর চারিদিকে বরফই বরফ। এই হচ্ছে গিয়ে রাকছামে আমাদের রুম। এই রুমে এন্ট্রি করলে এটা হচ্ছে গিয়ে বেড, একটা ডাবল বেড, এদিকে একটা ছোট বসার জায়গা, এটা একটা টি টেবিল, দুটো বসার মতন চেয়ার দেওয়া রয়েছে, আর ছোট্ট একটা রুম, তবে কাঠের রুম। এদিকে একটা জানলা রয়েছে, জানলার বাইরে থেকে স্নো, স্নোই স্নো। রাকছামে এখন যেদিকেই তাকাবেন সব দিকেই স্নো। এই দেখুন, এই হচ্ছে গিয়ে আমার জানলার, এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে বাথরুম, কোমোড। এখানে কিন্তু আপাতত জলের কোনো ব্যবস্থা নেই, তাই জন্য এরকম ড্রাম ভরে জল দিয়ে গেছে, এই জল ইউজ করতে হবে। আর জলের কোনো কানেকশন নেই, কারণ কি জল সব ফ্রিজ হয়ে গেছে। এখানে একটা বেসিন আছে, এখানে একটা মিরর আছে, আর এই হচ্ছে বাথরুম। গরম করার জন্য এই ইলেকট্রিক পয়েন্ট দিয়ে গরম করতে হবে জল। আর যদি রুম থেকে বেরোন তাহলে এই হচ্ছে কমন একটা বারান্দা, এখানে পরপর রুম, আর এই হচ্ছে নিচের ভিউ। এই দেখুন নিচে একটা ওপেন ডাইনিং মতো রয়েছে। এখন বাজে পাঁচটা কুড়ি, আর আমরা রাকচামের রাস্তায় একটু হাঁটতে বেরোলাম। রাকচাম তো এখন সবই বন্ধ, কিছুই নেই। দুই একটা হোমস্টে খোলা রয়েছে, আমাদেরটা খোলা রয়েছে, আর একটা দুটো হোমস্টে খোলা রয়েছে, আর সবই বন্ধ, লোকজনও নেই, দোকানপাটও বন্ধ। বাড়ির সামনে, হোটেলের সামনে সব জায়গায় পুরো বরফ জমে রয়েছে। এখানে প্রায় তিন চার ফুট করে বরফ জমে রয়েছে। আর যেই সূর্যটা নামলো সেই সূর্যটা অস্ত গেল, অস্ত গেল না, পাহাড়ের অস্ত এখনও যায়নি, জাস্ট পাহাড়ের পিছনে চলে গেছে সূর্যটা। আর সঙ্গে সঙ্গে কিন্তু অসম্ভব অসম্ভব ঠান্ডা বেড়ে গেল। মানে এখনই আমি যখন আমরা যখন এসছিলাম এখানে তখনই আমরা দেখি আমি টেম্পারেচার এখন একবার, তখনই আমরা জিরো দেখছিলাম, এখন মনে হয় হ্যাঁ রাকছাম এখন মাইনাস ওয়ান। বিকেল সাড়ে পাঁচটার সময় রাকছামে টেম্পারেচার মাইনাস ওয়ান। দেখুন একদম রাকছামের গ্রামের ভেতর ঢুকে গেছি। গ্রামের ভেতরের রাস্তাগুলো দেখুন, সরু রাস্তার চারিদিকে বরফ। এই ভিতর দিকেও কিছু হোটেল হোমস্টে আছে, কিন্তু সব বন্ধ, সব বন্ধ।
ঠিক আছে, ওকে।
তিনজন আমরা হাঁটতে হাঁটতে বরফের ওপর দিয়ে চলে চলে এসছি এখন রাকছাম বাসপা নদীর একদম ধারে, বা বাসপা নদীর ওপরে যে ব্রিজ, সেই ব্রিজে। আর দু সাইডে হচ্ছে গিয়ে নর্মাল টাইমে ক্যাম্পিং করার জায়গা, যেখানে ক্যাম্পিং হয়। এখন সব বন্ধ, কোনো কিছু হচ্ছে না, কোনো ক্যাম্পিং কোনো কিছু হচ্ছে না। ইভেন এখানে আমরা তিনজন ছাড়া আর কোনো মানুষই নেই। এই রাকছাম বাসপা নদীর যে একদম নদীর যে পাড়ে, নদীর যে তীরে, এখানে আমরা তিনজন ছাড়া আর কিচ্ছু কেউ নেই। আর চারিদিকটা শুধু সাদা হয়ে রয়েছে, মাঝখান থেকে বাসপা রিভার বইছে আর পুরো জায়গাটাই পুরো সাদা। বলো কেমন লাগছে?
ভীষণ ভালো। আমরা নেই, আমরা ছাড়া আর কেউ নেই বলতে টুরিস্ট কিছু আছে, কিন্তু তারা এই বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে কেউ এই বাসপা নদীর ওপরের ব্রিজে আসেনি। আমাদের ঘরে বোর্ড লাগে, আপনারা জানেন, তাই আমরা চলে এসেছি এখানে একটু হাঁটতে। না তবে
আমরা ঘুরতে আসি, রুমে বা হোটেলে থাকতে তো নয়, তাই কষ্ট হলো ঘুরছি আর আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে ফ্যামিলি নিয়ে এইভাবে অ্যাডভেঞ্চার করা যায়।
হ্যাঁ, তবে বেশি দূর আমরা যাব না, কারণ পুরো জায়গাটা বরফে ঢাকা এবং বরফের তলায় কোথায় বড় পাথর, ছোট পাথর, কোথায় গর্ত কি আছে আমরা তো জানি না, বুঝতে পারছি না।
এটা একটা,
তো তাই আমরা যেটুকু রাস্তা, মানে যেটুকু গাড়ি গেছে, লোকের পা রয়েছে, ওইটুকু রাস্তার উপর দিয়ে আমরা এসেছি, আর আবার আমরা ফিরে যাব।
হ্যাঁ আমরা বেশিক্ষণ এখানে কাটাবো না। এখানে এখন মানে মাইনাস টু ডিগ্রি চলছে, আমরা বেশিক্ষণ এখানে কাটাবো না, আমরা আবার এখন হোটেলের দিকে ফিরবো। তো চলুন ফেরা যাক।
রাকছামের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফিট বা তিন হাজার আটচল্লিশ মিটার। এই কারণেই রাকছামে বছরের এই সময় প্রচুর তুষারপাত হয়ে থাকে।
বাইরে এত ঠান্ডা, তো করার কিছু নেই। আমরা মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটায় ওই হাঁটাহাঁটি করে ঘরে ঢুকে গেছি। তো এবার কি করব, হঠাৎ একটা প্ল্যান মোটামুটি একটা ভেবে এসেছিলাম, কিন্তু এখন অবধি সেটা এক্সিকিউট করা হয়নি। তো আজকে ভাবছি সেটাই করব। আমরা ইলেকট্রিক কেটলি এনেছিলাম নর্মালি জল টল গরম করার জন্য, তো ওটাতে একটা রাইসেরও অপশান আছে। তো আমরা একটু গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি বাড়ি থেকে। তো এখন আমরা এটাতে এই যে গোবিন্দভোগ চাল এখানে ভাতের জন্য হচ্ছে রেডি। তো যদি এটা সাকসেস হয় তাহলে আমাদের আজকে রাত্রের মেনু হচ্ছে গোবিন্দভোগের গোবিন্দভোগ চালের ভাত, তার সাথে ঘি অ্যান্ড কাঁচা লঙ্কা। এটা দিয়ে আজকে আমাদের ডিনার। এই ঘি কিন্তু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। এখন এই ঘি যাবে গোবিন্দভোগ চালের ভাতে। পুরো জমে গেছিল, হিটারের কাছে রেখে অনেকক্ষণ ধরে একটু গলালাম। নুনও দিয়ে দিচ্ছি, একবার এর ভেতর নুন দিয়ে দিলাম। না, সেটা দেখতে হবে। আমাদের খাবার রেডি। গোবিন্দভোগ চালের ফেনা ভাত, ডিমের অমলেটটা আমরা নিচের রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি, আর কাঁচা লঙ্কাটা মার্কেট থেকে কিনে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের রাতের এখন ডিনার। গোবিন্দভোগ ধোয়া ওঠা গোবিন্দভোগ চালের ফেনা ভাত, ডিমের অমলেট অ্যান্ড কাঁচা লঙ্কা। তোজোর খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। এখন আমি আর কৌশিক খাচ্ছি।
খাওয়া দাওয়া করে কম্বলের তলায় ঢুকে পড়েছিলাম, কিন্তু হট করে মনে পড়লো যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই জন্য আবার উঠে বসলাম। তো আজকের পর্বটা এখানেই শেষ করব। রাকছামে তাপমাত্রা কত সেটা একবার দেখিয়ে দিই। টেম্পারেচার এখন রাত্রি বাজে দশটা এগারো, এখন বাজে রাত দশটা এগারো, আর এখন টেম্পারেচার হচ্ছে গিয়ে মাইনাস সিক্স ডিগ্রি। রাকছামে এখন মাইনাস সিক্স ডিগ্রি। তো প্রচুর ঠান্ডা, বাইরে তো বেরোনো যাচ্ছে না, হিটার জ্বালিয়ে কম্বলের তলায় ঢুকে পড়েছি। এবার একটা ডিপ স্লিপ হবে, কালকে সকালবেলা আবার উঠে ট্রাই করব chitkul যাওয়ার, তারপরে আমরা কল্পা বেরিয়ে যাব। তো আগামী পর্বে আসবে যদি chitkul যেতে পারি তাহলে চিতকুলের গল্প এবং কীভাবে আমরা কল্পা পৌঁছালাম সেই গল্প। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।